দুইটা এ বি থাকে ভাইয়া, তাহলে এখানে থাকে আমাদের দুইটা এ বি, খেয়াল করো, আর এখানে চার থেকে দুই গেলে এখানে ভাইয়া দুই, তাহলে টু এ বি ইকুয়াল to, তাহলে এখানে যদি আমরা এ বি ইকুয়াল ধরি তাহলে two divided by one, two divide by two sorry, এখানে সুতরাং এ বির মান হবে ওয়ান। তো পনেরো নম্বর অঙ্কটা হয়েছে। এখন তোমরা আমাদেরকে জানাও যে তোমাদের এই চ্যাপ্টার অঙ্কগুলো কেমন লেগেছে, এবং তোমরা যদি চাও তাহলে আমরা সূত্রগুলা এখানে আবার যতগুলো সূত্র আমাদের দরকার রয়েছে এখানে কিন্তু তোমাদের জন্য এক নজরে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে এক নজরে সূত্রগুলো দেখে নিতে পারো। তো আমাদের অঙ্কটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে, যাতে করে সর্বশেষ অঙ্কগুলো সবার আগে আমার চ্যানেলের অঙ্কগুলো তুমি পেতে পারো। এবং এই অঙ্কটি ভালো হলে এটিকে শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও। টাটা, আল্লাহ হাফেজ।